হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে খুবই মজার একটা কবুতরের মাংস রেসিপি শেয়ার করব। আজকের এই রান্নাটা করার জন্য এখানে আমি একটা কবুতরের বাচ্চাকে ভালো করে পরিষ্কার করে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আজকের এই মাংসটা রান্না করার জন্য আমি একটা স্পেশাল মশলা তৈরি করব। এর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি এক চা চামচ পরিমাণ ধনিয়া, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরা, তিনটা লবঙ্গ, তিনটা এলাচ ও এক টুকরা দারুচিনি, আর সাথে দিয়ে দিচ্ছি আট থেকে দশটার মতো গোলমরিচ। আর এখন দিয়ে দিলাম তিন থেকে চারটা শুকনো মরিচ। আর সবশেষে একটা তেজপাতাকে ছোট ছোট করে কেটে আমি ভালো করে ভেজে নিব। যখন মশলাগুলো সুন্দর করে ভাজা হয়ে যাবে এবং সুন্দর একটা স্মেল বের হবে তখন এটাকে নামিয়ে ভালো করে আমি গুঁড়ো করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে এটাকে সময় নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি তিন টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন এই পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে ভেজে নিব। যখন পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে এক চা চামচ পরিমাণ রসুন বাটা এবং এক চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে এটাকে ভালো করে ভেজে নিব, যাতে করে এর কাঁচা স্মেলটা চলে যায়। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ এবং হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে এটাকে ভালো করে একটু নেড়েচেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলা গুঁড়াটা। এবার এটাকে হালকা একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। যখন মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে তখনই এর মধ্যে আমি কেটে রাখা মাংসগুলোকে দিয়ে দিচ্ছি, আর সাথে একটা বড় সাইজের আলুকে ছোট ছোট কিউব করে কেটে দিয়ে দিলাম। এবারে মশলার সাথে মাংস এবং আলুটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এখন এটাকে মশলার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কষিয়ে নিব। যখন মাংসটা থেকে তেলটা আলাদা হয়ে যাবে তখনই এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবার এই টমেটোর সাথে মাংসটাকে ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব প্রায় হাফ লিটারের মতো পানি। যেহেতু আমি এখানে আলুটা ইউজ করেছি যাতে করে আলুটাও ভালো করে সিদ্ধ হয়, আবার একটু ঝোল ঝোলও রাখতে পারি, তার জন্য আমি একটু পানিটা বেশি দিয়েছি। আর যখন মাংসের ঝোলটা অর্ধেক পরিমাণ শুকিয়ে যাবে তখন এর মধ্যে থেকে দুই তিনটা আলু আমি ভেঙে দিচ্ছি, এতে করে ঝোলটা আরও একটু ঘন হবে। আর এখন আমি এর উপর দিয়ে তিন থেকে চারটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। আমার রান্নাটা এখন হয়ে গেছে। এবার এর ঝোলের পরিমাণটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীরকম রেখেছি। আর এবার এর উপরে লাস্টে কিছু জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে আমি টালা জিরাটা ব্যবহার করেছি। এবার আমি এটাকে নামিয়ে নিব। এটা হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। দেখতেই পাচ্ছেন রান্নাটা খুবই সুন্দর হয়েছে এবং কালারটা খুবই সুন্দর হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।